আমরা চিঠি পাঠিয়েছিলাম এই প্রসঙ্গে বামেদের চেয়ারম্যান বিমান বসু স্যারের অফিস থেকে ফোন এসেছিল। বিমান বসু স্যারের সাথে আমার কথা হয়েছে। যেহেতু রাজ্য সাধারণ রাজ্যের সম্পাদক মোহাম্মদ সেলিম সাহেব চীনে গিয়েছেন তাদের একটা ডেলিগেশন টিমের সাথে, তো উনি ফেরার পরেই এই বিষয়ে আমাদের চর্চা হবে। মোটামুটি আশা করছি পুজোর পরে পরেই হয়তো আমাদের এই চর্চা হবে। বিমান স্যারকে আমি অনুরোধ করেছি যে সময়ের দাবি, মানুষের দাবি যে এই মুহূর্তে আমাদেরকে বিজেপি তৃণমূলকে হারানোর জন্য যে লেফট ফ্রন্ট, জাতীয় কংগ্রেস, isf, আরও যে সমস্ত সেকুলার প্র্যাকটিস করা রাজনৈতিক দলগুলো আছে ঐক্যবদ্ধ হতে হবে।
2026 বিধানসভা নির্বাচনের আগে Nawsad সিদ্দিকী বিমান বসুর কাছে চিঠি করলেন এবং বিমান বসুর সাথে Nawsad সিদ্দিকীর ফোনে কথা হয়েছে। যদিও বা Nawsad সিদ্দিকী বিমান বসুর কাছে তিনি চিঠি করলেন, কিন্তু সেই চিঠির প্রতি উত্তর এখনো Nawsad সিদ্দিকীর কাছে আসেনি। এবং মানুষ প্রশ্ন তুলছে যে 2026 বিধানসভা নির্বাচনের আগে বাম কংগ্রেস ঐক্যবদ্ধভাবে জোট হয়ে তৃণমূল কংগ্রেসকে হারাতে হবে। সেক্ষেত্রে কিন্তু এখনো বামেদের পক্ষ থেকে নওশাদের কাছে কোনো মেসেজ আসেনি। তাহলে সত্যি কি 2026 বিধানসভা নির্বাচনের আগে বামেদের সঙ্গে জোট হবে? বামেরা কি Nawsad সিদ্দিকীর হাতে হাত মেলাবে? এই প্রশ্ন কিন্তু উঠছে এবং এই প্রশ্ন ঘুরে কিন্তু সোশ্যাল মিডিয়ায় রয়েছে তুঙ্গে। এই মুহূর্তে রয়েছেন ভাঙড় বিধানসভার একজন সিপিএম নেতা রশিদ গাজী। তিনি কি বললেন জোট নিয়ে? আদেও কি 2026-এ জোট হবে নাকি একা একা বামেরা লড়বে? আমরা কথা বলবো এবং এই টোটাল ঘটনা শুনবো বিস্তারিত।
আমি তো এর আগেও বলেছি যে এটা সম্পূর্ণ রাজ্য নেতৃত্বের ব্যাপার, আমাদের এ বিষয়ে কিছু বলার নেই। তবু যতটুকু বলতে পারি সেটা হচ্ছে বামেদের অনেকগুলো শরিক দল আছে, তাদের সাথে ঐকমত্য করতে সময় লাগে, এটা একটা দিক। আর একটা দিক হচ্ছে যে গত লোকসভা নির্বাচনে জোট না হওয়া, সেটা একটা অনেক কমরেডদের মধ্যে দ্বিধাগ্রস্ত আছে বলে আমার মনে হচ্ছে। আমি এটা ঠিক বলতে পারবো না, কারণ ওটা রাজ্য নেতৃত্ব ঠিক করবে। হতে পারে, এখনো তো অনেক সময় আছে, হতে পারে সিপিএম এর কোনো নেতা যোগ দেবে বলে আমার অন্তত জানা নেই। সেটা তাকে জিজ্ঞেস করুন, তিনি সত্যি বলছেন কি মিথ্যে বলছেন, তার কাছে কি প্রমাণ আছে তিনি বলতে পারবেন। খুবই নোংরা এবং বিপজ্জনক কথাবার্তা, এইসব কথাবার্তা একে অপরের বিরুদ্ধে বলাবলি করছে, এটা ধর্মীয় দৃষ্টিভঙ্গিতে এটা খুবই তো অন্যায় এবং রাজনীতির বিষয়েও যা হচ্ছে এগুলো হওয়া উচিত নয়, খুবই খারাপ হচ্ছে। আমরা আমাদের গণসংযোগ গণকর্মসূচি ইতিমধ্যে আমরা করেছি এবং আগামী দিনে করব। পুজোর সময় একটু কম আছে, পুজোর পরে আবার নতুন করে আমরা আবার মানুষের সাথে সংযোগ রক্ষা করার জন্য যে কর্মসূচি, সেই কর্মসূচি আরো ভালোভাবে করব এবং ছোট বড় মিটিং মিছিলের মাধ্যমে আমাদের নিশ্চিত কর্মসূচি অনেকগুলোই আমরা করার পরিকল্পনা আছে। বামেরা যেভাবে মাঠে ময়দানে লড়াই করছে সারা রাজ্য জুড়ে, তাতে তো হওয়ার সম্ভাবনা আছে। এখন বিষয়টা ওনাদেরই প্রশ্ন করুন, আমি তো বিমান বোস বা আমাদের Nawsad সিদ্দিকী সাহেব যারা আছেন তাদের কাছে প্রশ্ন করলে তারা উত্তর দিতে পারবে কতদূর আলোচনা এগিয়েছে বা আদৌ জোট হবে কি হবে না, কতটা কি হয়েছে এটা আমরা তো বলতে পারবো না। হারা যেতে মানুষ বিচার করবে সেটা তো আলাদা প্রশ্ন, হার যেতে আমি তো জ্যোতিষী নই, সেটা বলতে পারবো না। কিন্তু প্রশ্নটা হচ্ছে 21 সালে বামেদের সমর্থন এবং সংগঠন সমস্ত কিছু পূর্ণ মাত্রায় কাজে লাগিয়ে এই নির্বাচনে লড়াই করেছিলাম, আমরা যৌথভাবে লড়াই করেছিলাম এবং তার আমি ব্যক্তিগতভাবেও এই বিধানসভার কনভেনার হিসাবে এবং Nawsad সিদ্দিকী সাহেবের ইলেকশন এজেন্ট হিসাবে আমার যথাসাধ্য দায়িত্ব আমি পালন করেছিলাম। সেটা সেই দৃষ্টিভঙ্গিতে হয়তো তারা বলছেন বা বলবেন। এই বিষয়টা মানুষের একটা ভাঙড়ে মানুষের একটা চাইছে, বিশেষ করে বামপন্থী মানুষ। এখানে তো বামপন্থী মানুষ সবাই isf যত আছে তার 90% বামফ্রন্ট বা সিপিআইএম থেকে গিয়েছে, বা আমরাই তাদেরকে সংগঠিত করে isf কে ভোট দিতে বলেছিলাম। পরবর্তীকালে আর সেই সাথে একটা বিষয় ছিল, সেটা ফুরফুরা শরীফের ধর্মীয় আবেগ। উনি ফুরফুরা শরীফের একজন সন্তান হিসেবে আবেগটা প্রবল আকার একটা মানে বাড়তি আবেগ ছিল এবং ধর্মীয় এখানে কিছুটা ধর্মীয় আবেগের জড়িত রয়েছে, বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের মধ্যে। এবং ভোটের মধ্যে এটা পরিষ্কার হয়েছে, যেটা হচ্ছে উনি যেমন মুসলিম সম্প্রদায়ের ভোট পেয়েছেন, সেই সাথে সাথে হিন্দু সম্প্রদায়ের ভোট থেকে উনি পেতে ব্যর্থ হয়েছেন। ব্যর্থ হয়েছেন মানে অ্যাকচুয়াল সেই সম্প্রদায়কে হয়তো ঠিকমতো বোঝানো যায়নি। আমরা যা ফলাফলে দেখেছি 21 সালে বিধানসভা নির্বাচনে এবং 23 সালে পঞ্চায়েত নির্বাচন এবং 24 সালে লোকসভা নির্বাচনে isf কে অন্য সম্প্রদায়, মুসলমান ছাড়া অন্য সম্প্রদায় সেভাবে সমর্থন করছেন না। সে কারণে উনি যতই সেকুলারের কথা বলুন না কেন, সেটা কিন্তু সব অংশের মানুষ গ্রহণ করছে বলে আমার মনে হয় না।
বেশ, আপনার নাম?
রশিদ গাজী, সিপিআইএম নেতা।